এই দিমু বাদাম আছে। আস্তে বে আস্তে, তুই অন্য ভাই হালি বের বের কর। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ছোট্ট একটা চিড়িয়াখানা, যেটা Sreemangal বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন নামে পরিচিত, অথবা কেউ কেউ সীতেশ বাবুর চিড়িয়াখানা নামেও চেনেন। তো এই চিড়িয়াখানাতে কিন্তু ছোট পরিসরে প্রায় অনেক বন্যপ্রাণী কিন্তু এখানে সংরক্ষণ করা হয়। এই বন্যপ্রাণীগুলোর মধ্যে আছে বানর, আছে বিভিন্ন প্রজাতির, মেছো বাঘ থেকে শুরু করে ভালুক থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির সাপ আছে। তো এখানে আমরা বানরের খাঁচার সামনে আছি, ওদেরকে বাদাম খাওয়ানোর চেষ্টা করব, দেখবো খায় কিনা, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। Wait a minute, এই যে, এই যে, ও তার একটা দিবা। Last one, last one. Okay, শেষ শেষ, নাই। অন্য সব জমা। এই দিমু বাদাম আছে। আস্তে বে আস্তে, তুই অন্য ভাই হালি বের বের কর। এবার ডরায় বা খাইতো। বাহ, ধর। একটা একটা করে দে, সবটি নিব কি? ধর ধর ধর। উবাতে তুই পারস না, আমি কি করতাম? আমার দোষ নেই। ও ওটাই ফান না, ওটা বেদিশা, ওটা বেয়াকল। ধর ধর। ইসা, এটা খাইতে দে না, এটা খাইতে দে না এখানে। কি দা আমার দে।
নাই।
নাই নি।
এ ভাই, না রে ভাই।